আমাদের লালমনিরহাটে প্রচুর পরিমাণে তামাক চাষ হয়। আমরা এই যে গ্রামের একটা রাস্তা ধরে যাচ্ছি, দেখেন দুই সাইডে শুধু, দেখেন দুই সাইডে শুধু তামাকের চাষ, মানে যেদিকে তাকাবেন শুধু তামাক। গ্রামের রাস্তায় যেভাবে শুকাইতে হয় তামাক, তামাকের পাতাগুলো যেভাবে রাস্তা রাস্তায় এভাবে শুকাতে হয়, শুকানোর পরে এগুলো হাটের মধ্যে বিক্রি করে এবং কোম্পানির লোকজন এসে আবার নিয়ে যায়। মানে যতদূর যাবো শুধু তামাক। এখানে তাও বড় বেশি তামাক না, মানে চাষের দিক থেকে খুবই কম। আর সামনে আরো মানে সাথে থাকেন দেখতে পাবেন আসলে কি পরিমাণ তামাক চাষ হয়। শুধু লালমনিরহাট সদরে, সদরের বাইরে আরো অনেক বেশি চাষ হয়। মানে এই জায়গাটা প্রচুর পরিমাণ তামাকের জন্য মাটিটা খুবই ভালো। দেখেন প্রত্যেকটা বাড়ির সাইডে দেখেন তামাক ছাড়া আসলে কিছুই নাই। দেখেন এখানে একটু সাথে থাকেন, আমি আরো দেখাচ্ছি আপনাদেরকে মেইন জায়গাটা। যতদূর সব তামাক, সব তামাকের চাষ। আর আমার ভয়েসটা একটু সমস্যা হবে কারণ আমি মোটর সাইকেলে যাচ্ছি তো, অনেক বড় এরিয়া তো, ভাবলাম যে মোটর সাইকেলে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, এই জন্য হয়তো বা সাউন্ডটা ক্লিয়ার না। আপনারা জাস্ট দেখেন, উপভোগ করেন যে আসলে তামাকের চাষ কীরকম হয়, তামাকের চাষটা বা জমিতে কীরকম ভাবে থাকে, কিভাবে সংগ্রহ করা হয়, যেভাবে সংগ্রহ করা হয়। শুধু এই জায়গায় না, মানে এটা তো মানে একটা শহরের ভিতরে একটা অংশ আপনাদেরকে দেখাইলাম। গ্রাম সাইডে আরো অনেক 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 বেশি জায়গা জুড়ে তামাকের চাষ করা হয়। হ্যাঁ দেখেন এই যে সেই জায়গা, এখানে ডানে এবং বামে শুধু তামাক আর তামাক, যত দূর চোখ যায়। হ্যাঁ, আর এটার কারণ হলো যে আমাদের এই জায়গাটা তামাক চাষ খুব ভালো হয়। আর এখানে কোম্পানিগুলো,
এই ভিউটা নিয়ে
এই যে দেখেন রাস্তার, এটা হলো মেইন রাস্তা, দুই সাইডে শুধু তামাক আর তামাক।
দেখেন অনেক সুন্দর একটা রাস্তা। আর এটা চাষ করার আরেকটা বেনিফিট হলো, এটা ছাগল বলেন গরু বলেন কোনো পশু প্রাণী খায় না, শুধু মানুষ ছাড়া। মানুষ এটা শুকানোর পরে এটাকে বিভিন্নভাবে ইউজ করে আর কি। পুরো জায়গাটা জুড়ে এই যে বাসাগুলো দেখতেছেন, প্রত্যেকটা বাসাতেই তামাকের চাষ, পুরো জায়গাটা জুড়েই তামাক। আমরা একটু সামনে যাই, এই যে দেখেন এভাবে এই যেভাবে এরা তামাক চাষ করার পরে তামাকের পাতাগুলো এভাবে মানে যেখানেই চোখ যাবে এরই আশেপাশে সব বাসায় এই তামাকের চাষ। দেখেন আপনারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আরো যদি বিস্তারিত দেখতে চান যে আরো দেখতে পা চাই, তাহলে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে দেখাবো। এবং যদি আরো বিস্তারিত ভালোভাবে দেখতে চান তবে কমেন্ট করে বল জানাইয়েন, আমি চেষ্টা করবো আপনাদেরকে আরো অন্য জায়গায় দেখাইতে। আমি আর একটু সামনে যাই, দেখেন এই মূলত এভাবেই তামাকের তামাক উঠানোর পরে, কাঁচা পাতা উঠানোর পরে এভাবে একদম শুকানো হয়। যতক্ষণ পর্যন্ত শুকানো হয় না ততক্ষণ পর্যন্ত এটা এভাবেই থাকে।
আর একটা বিষয় অ্যাড কর যে আমার আমার আমাদের কাছে এগুলো শুধুমাত্র শুকনো পাতা মনে হইলেও চাষিদের কাছে এগুলো টাকা ঝুলে আছে।
এই যে দেখেন, হ্যাঁ, এগুলা কিন্তু আসলে আহ, মানে টাকা, সব টাকা।
আমাদের কাছে
হ্যাঁ, আপনারা যে দেখতেছেন এই যে পাতাগুলো ঝুলে আছে, আসলে এগুলো সব টাকা।
আমাদের কাছে পাতা,
এটা মন বিক্রি হয় আট হাজার নয় হাজার করে, দাম ওঠানামা করে, সর্বোচ্চ দামে এরকম দামে বিক্রি হয়।
কারো যদি তামাক লাগে আমাদের সাথে যোগাযোগ করবে।
তো আপনারা যদি তামাকের ব্যাপারে আগ্রহী হন তো আসেন লালমনিরহাট এসে ঘুরে যান। যেভাবে তামাকের পাতাগুলো সংগ্রহ করা হয়। আপনারা তামাক।